হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো সকালে খাওয়া দাওয়া করে আমরা সবাই শুয়ে আছি, আর এই যে ভাইয়েরা শুয়ে আছে এখানে। তো এরকম ভাই কাদের কাদের আছে বলো? দেখো খেয়ে দিয়ে শুয়ে আছে, দুটো দুটো, একটা না দুটো। তো সব এখানে কেউ ফেসবুক, কেউ স্যাড গান, এইসব লটারি।
আজকে লটারি বাঁধবে, সবাই দেখবেন আমাদের লটারিটা যেন আজকে বেঁধে যায়।
তারপরে আর কি বল, আবার ফোন দিয়ে মুখ ঢাকছে, আরেকটা ব্ল্যাঙ্কেট দিয়ে মুখ ঢাকে।
দূর হয় এই করতে তো সার্টিফিকেট কবে?
এ অবশ্যই চালার জন্যই তো ভিডিওটা করছি। সব মানে গটে গটে শুয়ে আছে, একটাও মানে কাজের না, কাজের জন্য ডাকা হচ্ছে আর সব এইভাবে শুয়ে আছে। কি করার দরকার, এরকম ভাই যেন কারো না হয়। মুখটা উঁচু কর একটু, মুখটা দেখার জন্য সবাই কমেন্ট করবে।
দুটো লজ্জা করে
তুই দেখ মুখটা উঁচু কর একটু, এদিক মুখটা ঘোরা।
না,
কেউ মুখ দেখাচ্ছে না, কি আর করা যাবে।
আমার লজ্জা করে।
ও বাবা লজ্জা করে ওর।
আমার 20 গ্রাম লজ্জা পাইছি।
20 গ্রাম লজ্জা। আর তুই কত গ্রাম পাইছি?
ভাই এটা কিসের ভিডিও সেটটা সেই দেখ, দেখতে ভিডিও ওই মাই পাগল ছিল।
ওই দেখ।
ফোন করতে ফোন তুলতে না,
বাইরে গিয়ে ভিডিও কর।
কেন বাইরে গিয়ে ভিডিও করবো কেন? ওই তো মুখ দেখা গেছে একজনের, আর একজন একটু মুখ দেখালি,
এখনো দূরে রেখে নেই।
আর একজন একটু মুখ দেখালেই হবে। শুধু ফোন আর ফোন আর পাবজি, পাবজিটা খেলা বন্ধ দিচ্ছে। এটা কার কাছে ফোন করতেন নাকি না, মুখ এখনো ঢেকে দিয়েছে। দুটো দুটো ভয় যদি কাজ করে তা কাজের মানে কোনো ইয়ে থাকে, তা কাজই করবে না।
আমার খাবো খাবো।
ওই দিকটা শুধু খাবো খাবো শব্দ, কি খাবি?
লাইভ ভিডিও করতেন নাকি? হ্যাঁ, লাইভ করতেন নাকি?
লাইক।
ও ওরে সব আমি দেখি আমার ফোনে।
না লাইফে যায়
হ্যাঁ,
দেখ তুই ফোনে
লাইভ ভিডিও করতেন না,
শুয়েছে রাত্রি, তা কাঁথা মাদুর গুলো বিছানাগুলো ঠিক করিনি, বিছানা সব ওইভাবে। দেখো
মাকে শুয়েছিল।
মাল খেয়ে শুয়েছিল, না ওইসব না, এমনি শুয়ে আছে, মাল ফাল না। আর ওই যে ওখানে লাইট পড়ছে, তা ওইখানে খেয়েছে, খেয়ে ওইভাবে আছে।
নিয়ে হেঁটে সব টোটাল ইয়ে গামছা।
মুখটা ঘুরা একটু।
এই আমার মশলা কত দিকে যায় তোরা দেখাচ্ছি না।
না না একদমই না। হুম।
সত্যি লাইভ দিয়ে নাকি বলা হয়নি তো হাসি।
হ্যাঁ করতে আমি দেখেছি হচ্ছে ওই জায়গায়।
আরেকজন আসবে, তো সে আসলে তারপর আবার লাইভ করব, লাইভে দেখা হবে সবার সাথে।
মাথা মারা লাগিয়ে নিয়ে
দুঃখের ভিডিও মানে সব স্যাড ভিডিও দেখো। এ ভাই দেখ না, দেখ বাজেছে নাকি দেখ, ওটার সময় খেলা।
এখন টাইম হয়নি, এখন 1 ঘন্টা পরে।
বাবা তো পরাণ ছটফট করে দেখার জন্য।
ডাইরেক্ট ইউটিউবেতে দেখবো আজকে।
হুস কেন
হুম হুম ইউটিউবেতে দেখলে ভালো লাগে। আর এরপরে কি হবে, এরপরে কি হবে, কি নাম্বার আসবে।
যেভাবে দেখলে হলো।
আর এক চান্স দেখলি তো না মানলি তো মনটা খারাপ হয়ে যায়, একটা মন দুটো হয়ে যায়।
খারাপের কি আছে তাই, সবার ভাগ্যে কি সবকিছু থাকে? তো নে চল, ভিডিও শুট করবি কখন?
এই এখন ভালো ছবি আসে বাগানে করে, এই ছবি আসে না দেখ।
হ্যাঁ ওই জন্য বলছি চল।
তো চল চল, এখন বন্ধ কর,
আর রান্না বান্নাটা
আজকে না খেলে হয়।
তো মার হয়তো খিদে লেগে গেছে।
আমার তো একদিন না খেলে কোনো সমস্যা নেই।
তোর সমস্যা নেই, আমার তো আজকে রান্নার কোনো চাপই নেই, দাদু বাড়ি নেই আজকে, রান্না বান্নার একদম চাপ নেই। তোমাদের দাদা ভাই বাড়িতে নেই, আর মেয়ে তো স্কুলে গেছে, কিন্তু বাবা মা আসবে আর ভাইরা আছে, সেই জন্য রান্না বান্না করতে হবে। তো যাই হোক, এরা শুয়ে থাকুক আর আমি কাজ করতে থাকি, তারপর দেখি রেডি হয়ে কিছু রিলস বানাতে যেতে হবে।
টিভিটা বানলি আমার বলবো।
কই দেখি।
হুম
আর এই যে লটারি কেটেছে, এখানে ভালোভাবে দেখা যাচ্ছে না, লাইভ করছে। লটারি কেটে সবাই শুয়ে আছে মাথায় হাত দিয়ে, মানে টেনশানে কি হবে কি হবে সেই আশায় বসে আছে যে লটারি বাঁধবে কি না। আর <clears throat> কটা কাটা হয়েছে? তিনটে না?
হুম
তিনটে কাটা হয়ে গেছে। এখন কি হবে তোমাদের জানাবো। সন্ধেবেলা নাকি এটা?
একটার সময়
একটার সময় হবে খেলাটা। এবারে একটার পরে, হ্যাঁ এবারে একটার পরে গিয়ে তোমাদের রেজাল্টটা দেবো যে লটারিতে কি
কজন দেখতো তো, কজন দেখতো?
লাইভ নাকি লাইভ কি করতে তাহলে আচ্ছা লাইভ
বেঁধেছে কি বাদিনি। আর কালকে কাটা হয়েছিল কিন্তু এক নাম্বারের জন্য বাদিনি আমাদের। তো আজকে দেখি গলাটা কেমন হয়ে যাচ্ছে, একবার ঠান্ডা একবার গরম।
ইয়েতে যা,
তো এক নাম্বারের জন্য বাঁধিনি, তো যাই হোক কপালে না থাকলে কিছুই হয় না, এটা মানতে হবে।
মেসেঞ্জারে যা, গিয়ে ওর প্রোফাইলে যা,
হচ্ছে না,
আর ওরা কেটেই যাচ্ছে, চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আমার চালু হচ্ছে না, বাসন
তো তোমরা দেখতে থাকো। আর লটারিটা বাড়লে দুপুরে আবার আমি ব্লগ করব, আর কি কি রান্না হচ্ছে কি হচ্ছে, বাবা মা আসবে, তো সব কিছুই জানাবো তোমাদের।
ফরগেট পাসওয়ার্ড না,
তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্য কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে লাইক
ওখানে ফরগেট পাসওয়ার্ড, ফরগেট পাসওয়ার্ড লেখা আছে,
এ।
কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে।
ওটা না, ফরগেট পাসওয়ার্ড নিচে।
বাই।